আজকে আমি সুন্দর একটি রেসিপি করব, মাগুর মাছের ঝোল, দেশি মাগুর মাছের ঝোল করব আমি। সেই জন্যে আমার লাগবে পেঁয়াজ বাটা, রসুন বাটা, সামান্য আদা, এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি, এক চামচ জিরার গুঁড়ি, জিরার গুঁড়ি হাফ চামচ, আর ধনিয়ার গুঁড়ি এক চামচ, আর তেল, টমেটো, কাঁচামরিচ। এই তাহলে আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে আমি তেল দিয়েছি পরিমাণ মতন, পেঁয়াজটা লাল করে নিয়েছি, সেখানে আমি পেঁয়াজ বাটা এবং রসুন বাটা, সামান্য আদা বাটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার মাগুর মাছের ঝোল। বন্ধুরা, আমি তো নানান রকম রেসিপি মাঝে মাঝে দেই, কিন্তু মাগুর মাছের ঝোল আমার দেওয়া হয় না সেই রকম একটা। আজকে আমি দিলাম, অনেক এক বছর আগে হয়তো একবার দিয়েছিলাম। এখন আমি মশলাটা সব ঢেলে দিলাম, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এইসব আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি সুন্দরভাবে কষিয়ে নেব। মটরশুঁটি দিয়ে আমি আজকে এই ঝোলটা করব। এখন বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যায়। এই যে আমি মটরশুঁটিটাকে এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই মটরশুঁটিটাকে আমি অ্যাড করে দিলাম। তোমরাও বন্ধুরা এভাবে রান্না করে খাবে, বাচ্চাদের খাওয়াবে, রুগীদের খাওয়াবে, দেখবে কত মজা, কত টেস্ট, সেটা করলেই বুঝতে পারবে। আর হয়তো ভাবছো চাষের এটা মজা লাগবে না বন্ধুরা, এটা চাষের না, এটা একদম পুকুরের দেশি। এখন আমি কিছুটা টমেটো কেটে দিলাম, পাকনা টমেটো কেটে দিলাম, লাল লাল টমেটো কেটে দিলাম। এটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা অ্যাড করে দেব। আবার আমি মাছটাকে ভালো করে কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, দেশ ও দেশের বাড়ি থেকে আমার একটা লাইক দিয়ে অবশ্যই দেখবে বন্ধুরা। লাইক কমেন্ট এখন খুবই কম পড়ে বন্ধুরা, সেই জন্য আমার খুবই দুঃখিত। আমি জানি না কি হয়েছে, মাঝে মাঝে এরকম হয়, আবার মাঝে মাঝে ঠিক হয়ে যায়। যাই হোক বন্ধুরা, হয়তো তোমরা নানান কাজে থাকো, হয়তো আমার এগুলো তোমরা দেখতে সময় পাও না বা কিছু, এই তোমাদের উপর তো জোর নাই। তারপর তোমরা, আমরা এত কষ্ট করি, তোমরা যদি একটু দেখো আমাদের ভালো লাগবে। তাই এখন একটু নিয়মিত তোমরা আমাদের এই ভিডিওগুলো দেখবে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত এত কাজের মাঝেও মাঝে মাঝে আমাদের ভিডিওগুলো দেখো, সেই জন্য আমরা খুব খুশি এবং আনন্দিত বন্ধুরা। তোমরা যেখানেই থাকো না কেন ভালো থাকো। আর আমাদের দেশে ভাই বোনেরা যারা আছে তারাও আমাদের ভিডিও দেখে, তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। এখন বন্ধুরা আমি পানি অ্যাড করে, ঝোলের জন্য পানি অ্যাড করে দেবো। কিছুটা ঝোল রাখবো, বেশ কিছু ঝোল রাখবো, কারণ ঝোলের জন্যই করেছি বন্ধুরা, সেই জন্য কিছুটা ঝোল রাখবো। এখন আবার আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে এই তো প্রায় হয়ে আসছে বন্ধুরা। দেখো তোমরা কত লোভনীয় হয়েছে আমার আজকের মাগুর মাছের ঝোলটা। দেখতে যেমন খেতেও ঠিক সেরকমই দুর্দান্ত হবে আমি আশা করি বন্ধুরা। এখন বন্ধুরা আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দেব। জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলেও খুবই ভালো লাগবে। এটার সাথে ভাজা জিরার গুঁড়াও খাটে, ভাজা জিরার গুঁড়া দিলেও ভালো লাগবে। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। তোমাদেরকে বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা এই রোজার মধ্যে সবাই ভালো থাকো। দেখো তাহলে আমার মাগুর মাছের এই আসল রূপটা বন্ধুরা, মাগুর মাছের ঝোলের আসল রূপটা দেখো কেমন লাগে তোমার কাছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি তাহলে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।